আমাকে গতবারে গতকাল ডাকা হয়েছিল সাংগঠনিক বৈঠক, মানে নির্বাচনী প্রস্তুতি, মাননীয় অমিত শাহ ছিলেন, তিনি আমাকে বলে গেছেন লাগুন, পুরোপুরি লাগতে হবে।
আরে মাথা কাটছে তোমার,
তো মাননীয় রাজ্য সভাপতিরও ইচ্ছা ছিল, আজকে এলাম ওনার সঙ্গে কথা বলতে। অনেক কমিটি ফমিটি তৈরি হয়েছে, আমি তো জানি না, সে ব্যাপারে একটু কথাবার্তা বললাম, আর ওনার কি ইচ্ছা আছে আমাকে নিয়ে সেটাও জানতে চাইলাম। আর কিছু পরিস্থিতি নিয়ে আলোচনা হলো, কোন জেলায় কি আছে, আগামী দিনে কাজের যে প্ল্যানিং হবে সেটা উনি যেরকম বলবেন আর সেভাবেই হবে।
নির্দিষ্ট কোনো দায়িত্ব আপনাকে দেওয়া তা নিয়ে কোনো কথা?
না, সে দায়িত্ব এখন কিছু হয়নি, আগামী দিনে হয়তো আরো হবে। এখন তো স্টেট কমিটি হয়নি, হয়ে গেলে আমার মনে হয় কাজটা এগিয়ে যাবে, তখন নির্বাচনের বিভিন্ন রকম কমিটি
দাদা
আমারটা একটু ধরো না।
সমিতি হবে। আমি জানি না
এটা এটা আমি ওই ফোনটা ঠিক
হ্যাঁ লাইভ লাইভ।
দায়িত্ব দেওয়া হবে।
করবো, ওই ফোনটা ঠিক করবো।
আমি বলেছি আমি পুরো সময় আছি। আমি
শ্রমিক
রাজ্য বিজেপি সভাপতি বলছেন দিলীপ ঘোষ চিরকালই ছিলেন, আছেন, থাকবেন। মাঠ জুড়ে খেলানো হবে দিলীপ ঘোষকে। মাঠ জুড়ে খেলার জন্য প্রস্তুত দিলীপ ঘোষ,
এবং আপনি রণকৌশল তৈরি করছিলেন গত ছ মাস
রূপরেখা তৈরি করছিলেন।
আপনারা আপনারা জানেন আমি প্রায় ছ বছর রাজ্য সভাপতি ছিলাম, তারপরে কেন্দ্রীয় দায়িত্বে ছিলাম, তখন কাজ করেছি। আর পার্টি যেরকম চাইবে সেরকমই হয়, একটা টিম থাকে, তারা বসে প্ল্যানিং করেন, সবার জন্য কাজ ঠিক করেন। তো আমি সেভাবেই আজকেও রাজ্য সভাপতিকে বললাম যে আপনি যেরকম বলবেন আমি আপনার জন্য সবসময় থাকবো।
না, এই কদিন ইনঅ্যাক্টিভ কেন ছিলেন সে প্রশ্নের উত্তরে রাজ্য সভাপতি বলছেন, না না আমাদের প্রশ্ন বলছেন যে এতদিন দিলীপ দা বাড়িতে রূপরেখা তৈরি করছিলেন,
ইনঅ্যাক্টিভ বলতে কি বোঝায়?
ব্লুপ্রিন্ট তৈরি করছিলেন এতদিন বসে,
কিভাবে লড়াই করবেন।
ঠিক
তারপরে সঠিক সময় ময়দানে নামলেন আপনি, এটাই সময় ছিল, আসল সময়।
অভিষেক সর্বানন্দ স্ট্রাইকে কি খেলবেন?
ঠিক সময় নামি, আপনারা জানেন পার্টির যখন প্রয়োজন আছে তখন আমি
এই দাঁড়া দাঁড়া,
তেরো তারিখে আপনি শমীকদা একসঙ্গে দুর্গাপুরে সভা করছেন।
দুর্গাপুরের এমএলএ লক্ষ্মণ ঘোড়াই কালকে এসেছিলেন, তিনি বলেছিলেন যে আমার ওখানে একটা সভা করতে হবে, তো মাননীয় শ্রমিকদা তাকে সময় দিয়েছেন। তো উনি আমাকে বললেন যে আপনিও থাকুন সঙ্গে, হয়তো আমি তার সঙ্গে থাকবো সেদিন।
মাঠ জুড়ে তো খেলবেন, নির্দিষ্ট করে কিছু দায়িত্ব আপনার সাথে আজকে?
হ্যাঁ, এখন নির্দিষ্ট নেই, দেখা যাচ্ছে প্ল্যানিং হচ্ছে।
দিলীপ দা,
আগে তো সভা সমিতি হবে, কারণ কি আমাদের এখানে পরীক্ষার জন্য মাইক বন্ধ হয়ে যায়, তো প্রায় ফেব্রুয়ারি মাসটা এক থেকে তেইশ অব্দি পুরো বন্ধই থাকবে সভা। সেজন্য প্রাথমিকভাবে কিছু সভা তো জানুয়ারিতে করে নিতেই হবে, নির্বাচনের একটা প্রস্তুতি হিসাবে হাওয়া তোলার ব্যাপার আছে। তো সভাপতি আছেন, আমাদের বিরোধী নেতা আছেন, প্রাক্তন সভাপতি মন্ত্রী সুকান্ত দা আছেন, তার মধ্যে আমাকে উনি যুক্ত করেন, আমি সঙ্গে থাকবো।
দিলীপ দা, যারা এতদিন ধরে বলছিল দিলীপ ঘোষ তৃণমূলে যাবেন, তাদেরকে কি উত্তর আজকের দিনে?
নতুন ওরা নতুন কল্পনা করে একটা কিছু বলুন, আমি আর কি বলবো
দাদা, আপনি আপনার তরফে কোনো কিছু দিলেন?
না এই ব্যাপারে আমি কিছু
কারণ আপনার দীর্ঘ অভিজ্ঞতা এবং ছ বছর আপনি রাজ্য সভাপতিও ছিলেন, কিভাবে লড়াই করবেন, আপনার কি কি শুনলেন আর কি?
না। সেই ব্যাপারে বর্তমান পরিস্থিতিতে কিছু পাল্টেছে, আমাদের কার্যকর্তাদের টিম পাল্টে গেছে, অনেক নতুন নতুন লোক এসছেন, তারাও পার্টির দায়িত্বের মধ্যে এসছেন, কিছু লোক পরীক্ষিত হয়ে গেছেন, কিছু নতুন লোক আছেন, সব মিলিয়ে কাজ হবে। তার জন্য কেন্দ্রীয় নেতারা আসছেন, এখানকার যে টিম আছে তারা বসে প্ল্যানিং করছেন, আমিও সেই টিমের মধ্যেই থাকবো। আর যখন যখন যেরকম কাজের গতি প্রগতি হবে আর আমাকে যা বলা হবে আমি সেটাই করবো।
এছাড়া বিশেষ
দাদা, দু হাজার ছাব্বিশ থেকে আপনি প্রার্থী হিসেবে দেখতে পাবো?
সেটাও পার্টি ঠিক করবে, যদি বলে আমি প্রার্থী হব, কারণ এর আগে তিনবার হয়েছে।
আর যদি প্রার্থী হিসাবে হয় দাদা,
বারবার শোনা যাচ্ছে যে নব্য এবং আদি নব্য দ্বন্দ্বে বিজেপি বিশ্বাস করে না। আজকেও আপনার মুখে আদি এবং নব্য দ্বন্দ্ব উঠে এলো, মানে কথাটা উঠে এলো।
না, দ্বন্দ্বের প্রশ্ন নেই, পার্টি চলতে থাকলে লোক আসতে থাকবে, চলেও যায় কিছু কিছু লোক, এটা আমরা দেখছি। পশ্চিমবাংলায় একটু কোথায় বেশি হয়, ইলেকশন এলে একটু এই ধরনের অদলা বদলি বেশি হয়। যেমন কিছুদিন আগে আইপিএল এর টিম নতুন করে তৈরি হলো, মাইনাস প্লাস হয়, তো রাজনীতিতেও তাই হয়। সেজন্য নতুন লোক এলে কি হয়, তাকে এই পার্টির কালচার শিখতে হয়, সংস্কৃতি, কার্যপদ্ধতি। তো প্রত্যেক পার্টির কিছু আলাদা থাকে, তাদেরকে সম্পৃক্ত করে এগোতে হয় ধীরে ধীরে।
সেই জায়গায় কিন্তু কোনো একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছিল। এই নতুন যারা এসেছেন তারা দিলীপ ঘোষকে বুঝতে একটু অসুবিধা হচ্ছিল, যে কারণে একটা
দ্বন্দ্ব দ্বন্দ্ব আমার মনে হয় না সেরকম। পার্টি আমাকে বুঝলেই হলো, কে বুঝতে পারছে না পারছে কাউকে বোঝাবার দায়িত্ব আমার নেই। যে যেমন করে বোঝে, সব জিনিস তো একরকম বোঝে না সবাই।
দিলীপ দা, রণকৌশল তৈরির জন্য আমরা জানি যে প্রাক্তন সভাপতি হিসেবে রাহুল সিনহা, সুকান্ত মজুমদার তারা নিয়মিত পার্টি অফিসে আসেন।
নেপথ্যে কি অন্য কোনো
সেই জায়গাটা কোনো একটা কারণে গত কয়েক মাস আপনাকে এই রাজ্য দপ্তরে সেভাবে দেখা যায়নি। আপনি কি
পার্টি অফিসে এলে রণকৌশল করে সবাই এরকম নয়, চাও খায় কেউ কেউ। তো আমি তো আপনারা জানেন যে আমি এই ধরনের মিটিং এ কম থাকি, আগেও থাকতাম, আমাদের টিম ছিল, তখন সুব্রত চ্যাটার্জি ছিলেন এর আগে ইলেকশন অব্দি, তারা প্ল্যানিং করতেন, আমার সহযোগিতা থাকতো, আমার মতামত দিতেন। আমি মাঠে ঘাটে লড়াই করেছি, সাধারণ মানুষের মধ্যে গেছি, যেখানে বিজেপির কোনো ঝান্ডা ছিল না সেখানে গেছি, যেখানে বিজেপিকে ঢুকতে দেওয়া হতো না সেখানে গেছি, আর এভাবে পার্টির বিস্তার হয়েছে। তো দুটোই চলবে। আমাদের পার্টির এখন অনেক অভিজ্ঞ নেতা আছেন যারা রণকৌশল তৈরি করতে পারেন, অনেকে রাজনীতি করছেন, তারা সবাই মিলে করবেন।
দাদা, আপনি যখন রণকৌশল তৈরি করছিলেন এবং এখন পার্টি যে অবস্থা দাঁড়িয়ে আছে, কোন অবস্থা দাঁড়িয়ে আছে, মানে পার্টির অবস্থান কেমন
দিলীপ দা, আপনার মুখে যাবে নিয়মিত এবার?
আগের যে পার্টির কলেবর বেড়েছে, অনেক লোক বেড়েছে, হয়তো মাঝখানে রেজাল্ট কিছু, বিশেষ করে গত নির্বাচনে লোকসভাতে আমাদের রেজাল্ট ভালো হয়নি, আটটা সিট হারিয়েছি আমরা, সেজন্য অনেকে ভাবছে বিজেপি কি হয়ে গেল।
যায়? হুম
বাকি পার্টিগুলো দেখুন না, মমতা ব্যানার্জি আর কি ক্ষমতায় আছেন, তিনি কত বছর ধরে লড়াই করতে করতে জিতেছেন, কোথায় ছিল তিনি? তো বিরোধী দলের এতগুলো সিটই পাননি, ক্ষমতায় আছেন।
হুম
তো হয় পরিস্থিতির কারণে, বিভিন্ন কারণে। এখন সারা ভারতবর্ষে বিজেপি আছে, বিভিন্ন পরিস্থিতি জেতার অভিজ্ঞতা আছে, আর সেই কেন্দ্রীয় নেতারা এখানেও নির্বাচন পরিচালনা করবেন আমাদের সামনে থেকে।
হুম হুম
তো সেই জন্য লড়াইটা এবার একটা অন্য আঙ্গিকে হবে।
দাদা আপনার পছন্দ মতো জায়গার জন্য পার্টি
হ্যাঁ,
দিলীপদা, যেভাবে শমীক ভট্টাচার্য আপনাকে দুর্গাপুরের মিটিং এ যেতে বলেছে, শুভেন্দু অধিকারী যদি আপনাকে মিটিং এ ডাকে জনসভায়, আপনি যাবেন?
সবাই কাছে যাবো, উনি আমাদের নেতা, সুকান্ত দা আছেন, বা তাদের ছাড়াও আমি একাধিক জায়গায় যাব। কারণ কি, এই যে আমাদের দুশো চুরানব্বইটা সিট আছে, সব জায়গায় যদি সব মানুষের কাছে পৌঁছতে হয় তাহলে আমাদের সবাইকে যেতে হবে। এক জায়গায় চারজন মিলে সভা করে তো আমরা কভার করতে পারবো না।
আর সেই জন্য আমাদেরকে আলাদা আলাদাও সভা করতে হবে, একসঙ্গেও করতে হবে। এটা আগামী দিনে বোঝা যাবে কি হবে। খালি তেরো তারিখ না, তার আগে পরেও সভা করতে পারি আমরা একাধিকবার।
দাদা শ্রমিক
কিন্তু আপনি বললেন যে দল যদি চায় তাহলে আপনি প্রার্থী হতে প্রস্তুত। আপনি তো খড়গপুরের প্রাক্তন বিধায়ক, যদি খড়গপুর আসনে আপনাকে দল বলে যে লড়াই করার জন্য আপনি প্রস্তুত আছেন?
আমি লড়েছি দুবার, আর দল আমাকে বলেছিল কোথায়, আমি চয়েস বলেছিলাম, জিতেছিলাম। এবারে যদি মনে হয় দল আমাকে লড়ালে দলের লাভ হবে, তো আমাকে যদি বলেন আমি নিশ্চয়ই লড়ব।
আপনারই দলের মানে বিরোধী দলনেতা শুভেন্দুবাবুকে যখনই কোনো জায়গায় কর্মসূচি করতে দেখা যায় বারবার বাধাপ্রাপ্ত হয়, হাইকোর্টে যেতে হয়। মানে আপনার বা বিশেষ করে বিরোধী দলনেতার এই সভাগুলোকে রাজ্য সরকার, পুলিশ প্রশাসন, স্পেসিফিক্যালি সরকার ভয় পাচ্ছে?
না, এটা তো প্রথম থেকেই আছে। বিজেপি যখন থেকে শক্তিশালী হয়েছে এবং সভা করেছে বড় বড়, আর আমাদের সভা তো লক্ষ লক্ষ সংখ্যায় হতো, তো তখন থেকে বাধা দেওয়ার চেষ্টা করেছে। কখনো কখনো আমরা কোর্টে যাই, কিন্তু আমি তো ঘোষণাই করেছিলাম যে আমরা কোর্টে যাব না, সভা করবো, পারলে আটকাও করতাম। তো এখনো সেই পরিস্থিতি চলছে। টিএমসির কাছে অন্য কোনো রাস্তা নেই গায়ের জোর বা প্রশাসনিক বাধা দেওয়া ছাড়া। আমাদের নেতারা গেলে তারা তো ভয় পাই, সেজন্য আটকাবার চেষ্টা করবে।
কিন্তু আগামীকাল থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার জিতবে বাংলা যাত্রা নিয়ে পথে নামছে এবং টানা এক মাস তিনি এই কর্মসূচি নেবেন।
আচ্ছা ঠিক আছে, নির্বাচনে দেখুন প্রত্যেক দল তার নিজের মতো করে জনসম্পর্কের জন্য প্রোগ্রাম করে। আমাদের পার্টিও করেছে, আগামী দিনেও করবে। করে আসলে দেখতে চাইছি যে সত্যি সত্যি মানুষ কিভাবে নেয় ওনাদের। যাত্রা ফাত্রা তো আমাদের দেশে নতুন কিছু নয়। একজন যুব নেতা যাত্রা করে করে কংগ্রেসটাকে প্রায় মাটি চাপা দিয়ে দিয়েছেন। এ মাথা ও মাথা যাত্রা করলেন, যেখানে যাত্রা করাতে হয়েছিল জম্মু কাশ্মীরে কখনো গেলেন না, বা যেখানে সমস্যায় গেলেন না, আর যেখানে ইলেকশন এক জায়গায় যাত্রা করলেন আরেক জায়গায়, তার রেজাল্ট দেখেছেন আপনারা। মোটামুটি আটানব্বইটার কথা ইলেকশন হেরেছেন, রেকর্ডই করে ফেলেছেন। তো এখানে আরেক যুব নেতা করছেন যাত্রা, হয়তো উনি প্রথম করছেন জীবনে, উনি অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য যাচ্ছেন।
তিনিও কি মাটি চাপা দিয়ে দেবেন?
দেখা যাক, আজ ছাব্বিশে লোকে তার জবাব দেবে।
দিলীপ, আপনি এক সময় বলেছিলেন যে রাজনীতিতে থাকার জন্য পদে থাকা বা দায়িত্বে থাকা প্রয়োজন, সংগঠনে সক্রিয় থাকতে। আজকে আপনার সঙ্গে শমীক ভট্টাচার্য, বিশেষ করে সংগঠনের অমিতাভ চক্রবর্তীর যে আলোচনা হলো, তাতে পদ বা দায়িত্ব নিয়ে কোনো আলোচনা হয়েছে?
না, পদ দায়িত্ব বোধহয় এনাদের এখতিয়ারের মধ্যে নাই, সেই জন্য হয়নি। কিন্তু পশ্চিমবাংলার কাজ, এখানকার নির্বাচন, নির্বাচন জেতা, এটাই আমাদের কাছে মুখ্য বিষয় এখন নির্বাচনের সময়, সে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে।
দিলীপ দা, দলের মধ্যে দ্বন্দ্ব, অভ্যন্তরীণ দ্বন্দ্ব, দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে কি আবার আগের মতোই দিলীপ ঘোষকে তৃণমূলকে মূল সমেত উপড়ে ফেলার জন্য একই ভূমিকা দেখা যাবে?
দেখে কি মনে হচ্ছে?
আসুক নির্বাচন, যেমন যুদ্ধ হবে তেমন হাতিয়ার লাগবে। তো সেটা আজকাল যুদ্ধের পদ্ধতিও পাল্টে গেছে। পাকিস্তানে আমরা পা রাখলাম না, কিন্তু এয়ারপোর্টই গুঁড়িয়ে দিলাম, হ্যাঁ, আর যুদ্ধ জাহাজ গুঁড়িয়ে দিলাম, তো ক্যাম্প গুঁড়িয়ে দিলাম। যুদ্ধ তো অনেক প্রকার হয়, আর প্রত্যেকবার বিজেপির স্ট্র্যাটেজিও আলাদা হয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।